হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। RINAR KHUSHI VLOG-এ আপনাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি রেসিপি। আজকের এই ব্লগটি হবে সম্পূর্ণ একটি রেসিপির উপর। তো এখানে আমি আজকে পালং শাক আর বিট নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কি করব বলুন তো, কোনো সবজি কিন্তু বানাবো না, এই পালং শাক দিয়ে আমি একদম একটি ন্যাচারাল কালার তৈরি করব। আর এদিকে হচ্ছে এটা পালং শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এদিকে বিটটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটার রস বের করব, আর সেই রস দিয়ে কিন্তু প্রাকৃতিক একটা রং তৈরি করব। তারপর দেখুন কি করি। তো বন্ধুরা, দেখতেই পেলেন পালং শাকটাকে কেটে কুচিয়ে নিয়েছিলাম। তারপর দেখুন এটা মিক্সিতে দিয়েছি, আর এটাতে কিন্তু জল দিইনি, আমি একদম সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, সামান্য একদম জাস্ট বলতে পারেন 1 স্পুন, 1 চামচ মতো জল দিয়েছিলাম। তারপর এটাকে পেস্ট করেছি মিহি মতো, আর এটা এখন ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তো এটা ছাঁকনিতে ছেঁকে নিলে এর মধ্যে যেটা ওই গুঁড়ো গুঁড়ো ভাবটা রয়েছে ওটা থাকবে না, সেজন্য একদম রসটা বের করে নেব। আর বন্ধুরা, এটাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, জাস্ট আমি 1 চামচ জল দিয়েছিলাম, তা না হলে কিন্তু কালারটা ভালো আসবে না। তো এরকমভাবে যদি আমরা ছেঁকে নিই কালারটাও বেশ সুন্দর হবে, আর যখন আমরা ময়দাটা মাখবো সেটাও বেশ স্মুথ হবে। জল দিয়ে যেমন ময়দা মাখি সেরকম যেন মনে হবে রং দিয়ে ময়দা মাখছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবুজ রঙের কালার একদম রেডি। বাইরের কোনো ফুড কালার ছাড়াই কি সুন্দর লাল আর সবুজ কিন্তু কালার আমি একদম তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, ফুড কালার ছাড়াই প্রাকৃতিক উপায়ে এই দুটি কালার কিন্তু তৈরি করলাম বাড়িতেই। আর পালং শাক আর বিটের গুণাগুণ সম্বন্ধে এক্সট্রা করে আর কিছু বলা লাগে না, কারণ এই দুটোর গুণাগুণ অপরিসীম, যতটাই বলবো ততটাই কিন্তু কম। তো চলুন নেক্সট প্রসেসে যাই।
এটা তো ছোটো বাটির, এটাতে আমি এক বাটি ময়দা নিয়েছি। তো ময়দাটা আমি এরপর এখানে মেখে নেব।
ও মা, এখানে এখনো গ্রিন দিবে না রেড দিবে?
হ্যাঁ,
এখন হচ্ছে গ্রিন রেড কোনোটাই দেবো না, এখন দেবো
এখন হোয়াইট কালারের এটা ময়দাটা মেখে নেব। তো এখানে আমি এক বাটি এটার মাপে দিয়েছি, আর এই সব মাপগুলোই কিন্তু সমান দেব নেক্সটে। ঠিক আছে, তো আমি এই পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি মেখে নেব, আর এটাতে মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা দেওয়ারিস ঠিক আছে, আর দিও না, এটা রিফাইন অয়েল। তো এটা ভালো করে এবারে মিক্স করে নেব।
আর দিব আর
তো এখন জল দিচ্ছি আর একটু, হ্যাঁ ব্যাস, দাঁড়া এখন দিও না, এখান দে, এখানটাতে দে, ব্যাস ব্যাস।
হয়ে গেছে।
হোয়াইট কালারের ময়দাটা মাখা হয়ে গেছে।
সফট হয়ে গেছে।
হ্যাঁ, আর ময়দাটা নরম হয়েছে। তো এরকমই ময়দা মাখানোটা খুব নরম হতে হবে।
তো এখানেও আমি এক বাটি ময়দা নিয়েছি, তো এই ময়দাটা নিয়ে নিলাম। এরপরে এটাতে পরিমাণ মতো সল্ট দেব। তো এখন এটার মধ্যে অল্প এরপরে সল্ট দিয়ে দেবো, আর এখানে অল্প এরপর
তেল
তেল দিয়ে দেবো। তো ভালো করে এখন মিক্স করে নেব। ঢাল, গ্রিনটা ঢাল,
ইয়েস,
অল্প করে
আরো
দে,
আর আরো দি
দাও দাও
হয়েছে না আরো
দাও, ব্যাস। এখন আর দিও না, এখন আর দিও না।
গ্রিন
গ্রিন আটা দেখেছো কখনো?
দেখেছি, হ্যাঁ।
দেখেছো? আচ্ছা, এদিকে আমার সবুজ রঙের ময়দা মাখানো একদম রেডি। ময়দার ডো একদম পারফেক্ট হয়েছে, খুবই সফট করে মেখে নিয়েছি। লুচিটাও খুব ভালো হবে।
ওয়াও, এটাও গোল,
সব গোল গোল, এ দুনিয়া গোল গোল, ইয়ে গোল ও গোল সব গোল। তো এরপরে আমি এখানে
এখন রেডটা দিবে না, রেডটাতে আমি ইন্টারেস্ট।
দাঁড়াও দাঁড়াও সল্ট দিব, দাঁড়াও অয়েল দেবো।
রেড
এরপর এটার মধ্যে এখন রেড দেব, দাও আর একটু দাও,
হয়েছে।
দাও।
এমন ধরনের
তো বন্ধুরা এই দেখুন রেড কালারের ময়দা মাখানো একদম রেডি। এত সুন্দর নরম হয়েছে কি বলবো, দেখতেও দেখুন একদম রেড টুকটুকে একদম কালার, উইদাউট কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার ছাড়াই কিন্তু দারুণ একটা ডো তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা দেখলেন একদম কোনো বাইরের কোনো কালার ছাড়াই কিন্তু প্রাকৃতিক উপায়ে কালার দিয়ে তিনটে এরকমভাবে ময়দা আমি মেখে নিয়েছি। এরপর ছোট ছোট করে এগুলোকে কেটে নিয়েছি, লুচির জন্য তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা যখন আপনারা তিনটে কালার নিয়ে লাস্টে লুচির জন্য এরকমভাবে বানাবেন, একদম এটাকে আমরা লেচি বলি, তো এই লেচিগুলোকে নিয়ে যখন আপনারা একসঙ্গে জয়েন্ট করবেন, হালকা হাতে কিন্তু এটাকে প্রেস করতে হবে। খুব জোরে প্রেস করলে কিন্তু কালারগুলো মানে একসঙ্গে হবে না, আর লুচিটা কিন্তু তিনটে কালার পারফেক্ট আসবে না। হালকা হাতে প্রেস করে করে আমাদেরকে এরকম করে বানিয়ে নিতে হবে লুচির জন্য লেচিগুলোকে।
তো এরকমভাবে হালকা করে প্রেস দিয়ে দিয়ে উপর থেকে একটু প্রেস দিয়ে এটা বানিয়ে নিলাম। আর লিচিটা বেশ সুন্দর হয়েছে, এই দেখুন। তো এরকমভাবে বাকি লিচিগুলোও বানিয়ে নেব, কেমন। আর এই নতুন ধরনের লুচি বানাচ্ছি বলে তো আরিস তো প্রচণ্ড এক্সাইটেড, কারণ হচ্ছে এই কালারফুল লুচি খাওয়ার জন্য বসে আছে পুরো পাশে, কখন হবে এরকম। আর এই দেখুন ও কিন্তু বানাচ্ছে, ও কিন্তু বেশ একটা ভালো রকমই বানিয়েছিল, খুব সুন্দর করে দেখলাম বানালো। তো দেখুন বন্ধুরা, এই ধরনের হবে, একদম পুরো গায়ে গায়ে লেগে থাকবে তিনটে কালার। আস্তে আস্তে একটু করতে হবে, একটু সময় লাগবে, সুন্দরভাবে করতে হবে, তা না হলে কিন্তু লুচিগুলো ভালো বেলা যাবে না। সুন্দরভাবে আমরা কিন্তু বানিয়ে নিয়েছি, আরিস আমি দুজনে মিলেই কিন্তু বানিয়েছি, আর আরিসের বাবাও দুটো একটা বানিয়েছে। যাই হোক, তো এই দেখুন, এরপর আমি এই লুচিটিকে বেলে দেখাচ্ছি কিভাবে বেলবেন। মানে লুচিটার জন্য পারফেক্ট কিন্তু একদম আটাটা মাখা হয়েছে, খুব নরম হয়েছে। তো নরম হলে কিন্তু লুচিটাও দারুণ হবে, কারণ নরম না হলে এই যে লুচিটা বিভিন্ন কালারের যে আমরা ময়দাটা মেখেছি লাগবে না একটা অপরের সাথে। তো নরম কিন্তু অবশ্যই করবেন, লুচির ময়দা কিন্তু একটু শক্ত হলে এখানে হবে না, ভালো রকমই নরম করে মাখবেন। তো দেখুন খুব সুন্দর বেলাও যাচ্ছে। তো এরকমভাবে বাকি লুচিগুলোকে আমি চলুন বেলে নিই। তো বন্ধুরা দেখুন কি সুন্দর করে লুচিগুলি কিন্তু বেলা যাচ্ছে, আর একটি কালার মানে একদম অপর কালারটির সঙ্গে কিন্তু লেগে যাচ্ছে না।
তো এরকমভাবে একটি একটি করে সুন্দরভাবে সব লুচিগুলো কিন্তু বেলা আমার কমপ্লিট। এরপর লুচি ভাজার পালা। চলুন দেখবেন কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি, colourful luchi, healthy luchi ভাজবো। চলুন রান্নাঘরে। এখন কড়াতে তেল দিয়ে দেবো, কড়া কিন্তু গরম হয়ে গেছে। তো এখন তেল গরম হয়ে গেছে, এরপর লুচি দিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা কি সুন্দর লুচিটা ফুলেছে। তো এরকম করে বাকি লুচিগুলো আমি ভেজে নেব।
তো বন্ধুরা লুচি ভাজা একদম কমপ্লিট আমার। তো এখন আরিসকে খেতে দেবো, কারণ আরিস অনেকক্ষণ থেকেই অপেক্ষায় আছে কখন এই কালারফুল লুচি হবে।
তো এই ধরনের colourful Luchi কিন্তু আপনারা ফুলকপি আলু সবজি দিয়ে অথবা কষা মাংস দিয়ে খেতে পারেন। এখানে আমি কষা মাংস করেছিলাম। তো খাবারটা কেমন হয়েছে আরিস কি বললো, চলুন রিভিউটা শুনি।
কেমন হয়েছে বাবা?
খুব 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 ভালো।
আচ্ছা, তো ও হচ্ছে খেয়ে নিক।
তো বন্ধুরা, আপনারাও গরম গরম এরকম বাড়িতে colourful Luchi বানান প্রাকৃতিক কালার দিয়ে, আর বাচ্চা বড় সকলকে, পরিবারের সকলকে খাওয়ান, নিজেও খান এবং আনন্দে থাকুন, নিজের খেয়াল রাখুন, সবাই সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক thank you এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ।